এরা একা হলেও শয়তানের বুদ্ধি এদের দেল থেকে যায় না। এখন দেখেন বিদেশে বসে বসে বলতেছে আমি আবার দেশে আসবো, আয় না, আয়, আমরা গরম চানে অপেক্ষা করতেছি, আয়। পিলখানার 57 জন মারা গেছিল তোমার হাতের ইশারায়।
ঠিক।
আল্লামা সাঈদীর মৃত্যুর পরে 2-3 দিনে 300 লোককে তোমার ইশারায় গুলি করে মেরেছিলে। তুমি হলো নরঘাতক, এসো, আমরা অপেক্ষা করতেছি, এসো।
ঠিক।
যদি এই কেয়ারটেকার সরকারের বাহাদুরিরা যদি বিচার না করে, জনগণের আদালতে ওদের বিচার হবে ইনশাআল্লাহ।
ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক? এখন একা হয়ে গেছে, এখন তার পাশে কেউ নাই। এবার মিলান, এবার মিলান। যেই বঙ্গভবনে শত শত মানুষের কোলাহল চলতো, শত শত মানুষ ম্যাডাম ম্যাডাম করতো, স্যার স্যার করতো, দালালি করে পায়ে তেল মাখাতি মাখাতি তেল ফুরাইয়ে যেত, এত তেলবাজি চলতো, এত কিছু করতো, এত ক্ষমতা, এত পাওয়ার। সেনাবাহিনীর প্রধান স্যালুট দেয়, তারপরে রাষ্ট্রপতি স্যালুট দেয়, তারপরে স্পিকার স্যালুট দেয়, এত স্যালুট দেয়, এত কিছু করে, এত কিছু করে, এত কিছু করে, এত ক্ষমতার দাপট। তিনি এখন সব হারায় একা একা হয়ে গেছে। উম্মে জামিলের এত শক্তি, এত ক্ষমতা, বাবা মার এই দেশের স্বাধীনতা এনে দিল, বাবা মার স্বাধীনতার নায়ক। এখন সে বাপও নাই, আবু সুফিয়ান নেই, কেউ নাই, উম্মে জামিল একা। কিন্তু সুটকি বুড়ি কূটনীতি যারা করে, এরা একা হলেও শয়তানের বুদ্ধি এদের দেল থেকে যায় না। এখন দেখেন বিদেশে বসে বসে বলতেছে আমি আবার দেশে আসবো, আয় না, আয়, আমরা গরম চানে অপেক্ষা করতেছি, আয়। পিলখানার 57 জন মারা গেছিল তোমার হাতের ইশারায়।
ঠিক।
আল্লামা সাঈদীর মৃত্যুর পরে 2-3 দিনে 300 লোককে তোমার ইশারায় গুলি করে মেরেছিলে। তুমি হলো নরঘাতক, এসো, আমরা অপেক্ষা করতেছি, এসো।
ঠিক।
যদি এই কেয়ারটেকার সরকারের বাহাদুরিরা যদি বিচার না করে, জনগণের আদালতে ওদের বিচার হবে ইনশাআল্লাহ।
ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক? উম্মে জামিল সব হারা হয়ে গেছে, স্বামী নাই, আবু সুফিয়ানও কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন উম্মে জামিল একা। কিন্তু শুটকি বুড়ি এই কালনাগিনীর দেহের ভিতরে হিংসা যায় না। কালনাগিনী এবার বসে বসে চিন্তা করে, যার কারণে স্বামী মারা গেল, যার কারণে ছেলেরা মারা গেল, যার কারণে ক্ষমতা হারা হলাম, যার কারণে দেশের থেকে সব চলে গেল, আমি তাদের প্রতিশোধ না নিয়ে মৃত্যুবরণ করব না। এবার ঘুরে ঘুরে বেড়ায় আর জনগণের কাছে জিজ্ঞেস করে, তোমরা কি মুহাম্মাদকে দেখেছো? জনগণ জিজ্ঞেস করে কেন? কয় মুহাম্মাদের কারণে আমার ক্ষমতা চলে গেছে, মুহাম্মাদের কারণে আমার স্বামী ক্যান্সারে মারা গেছে, মুহাম্মাদের বদদোয়ার কারণে ছেলেরা মারা গেছে, মুহাম্মাদের বদদোয়ার কারণে আমি এখন নিঃস্ব একা।
নিঃস্ব একা। এখন মোহাম্মদকে কি কোন পথ দিয়ে গেছে বলতে পারো? কেউ বলে, কেউ বলে না, কেউ সাই দেয়, কেউ সাই দেয় না। এখন একা একা হুতুম পেশা হয়ে গেছে। হুতুম পেশারা কিন্তু দিনের বেলায় বাহির হয় না।
ঠিক।
হুতুম পেশা বাহির হয় কখন?
রাতে।
রাতের বেলায়। ওদের রাজত্ব সব কোথায় কখন চলে?
রাতে।
এই হুতুম পেশাদের রাজত্ব রাত্রি চলতো। কথা বলেন ঠিক না বেঠিক? এরা বিগত তিনটা পিরিয়ডে আমাদেরকে দিনের ভোট দিনে দিতে দেয়নি, ওরা দিনের কাজ রাতেই সেরে নিয়েছে। ওরা তাহাজ্জুদ পড়েই ময়দানে নেমেছিল। এরা হুতুম পেশার গুরু, এরা রাতেই মাতব্বরি করে। এখন এই উম্মে জামিল এবার একা একাই চিন্তা করে কি করে মারবো, কি করে মারবো, কি করে মারবো। ওই পাহাড় পর্বতে ঘুরে বেড়ায়, স্বামীর শোক, ছেলের শোক, দেশের শোক, রাষ্ট্রের শোক। এত বড় ক্ষমতা ছিল, এত পাওয়ার ছিল, এখন আর কিচ্ছু নাই, একাকিনী। এখনো ম্যাডামের তাই হচ্ছে না। খালেদা জিয়ার দল আমি করি না, কিন্তু খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে ওনার ছেলে এখন বলতেছে অনেক আগেই মুক্তি দেওয়া ভালো ছিল। ধরবো আর মুরগির মতন চামড়া টেনে ছিঁড়ে ফেলবো, বিয়াদবের বাচ্চা বিয়াদব। এ কথার এখান থেকে 2 বছর আগে বলতে তোর কি ব্যায়ামে ধরেছিল? এই কথাটা যদি 2 বছর আগে বলতিস তাহলে এত আন্দোলন হতো না। কথা বলে ঠিক না ঠিক? আরে বাবা, সে তো বুড়ি মানুষ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সে এতটুকু সহানুভূতি পেল না। ও কি করে বলে আমি যে একজন মানুষ? হিংসা, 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 এত হিংসা যে হিংসার কোনো শেষ নেই। আর মহিলাদের ভিতরে যে হিংসা কত বেশি, যার ঘরে দুই বউ আছে সেই জানে। আচ্ছা, কার ঘরে দুই বউ আছে হাত তোলেন তো। যে হুজুর আমার ঘরে দুই বউ আছে, সেই জানে যে মহিলাদের ভিতরে কি দরকার নেই। এক লোকের দুই বউ, ভালো করে খেয়াল করেন, খেয়াল করেন, একটু খেয়াল করেন, আমি হিংসার কথাটা বুঝাচ্ছি। এক লোকের সবথেকে অশান্তি।